ইয়া রাব্বুল আলামিন কারীম, তার ভাই ছাড়া আর কোনো ব্যক্তি যদি কেউ kufri করে থাকে, সে যেই হোক না কেন, আপন পর কাছে দূরে, বন্ধু শত্রু, আত্মীয় অনাত্মীয়, পাড়া প্রতিবেশী, ঘরের লোক, বাইরের লোক, পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি যদি এই ভাইকে বশ করার জন্য হোক, মেরে ফেলার জন্য হোক, অসুস্থ করার জন্য হোক, বিয়ে করার জন্য হোক, বিয়ে বন্ধ করার জন্য হোক, সৌন্দর্য নষ্ট করার জন্য, যৌন শক্তি নষ্ট করার জন্য হোক, পঙ্গু বানানোর জন্য বা অন্য যে কোনো উদ্দেশ্যে যদি kufri করে, বান মারে জাদুকর, তাদের চেহারা অলৌকিকভাবে আপনার পক্ষ থেকে দেখিয়ে দিন মালিক, আমিন। আর কারো চেহারা আসছে দেখেন তো,
আছে, আমার আম্মার চেহারা আছে, মানে আমার ফুফা, ফুফি,
বলেন কি? মা না ফুপি কোনটা?
ফুফি মানে জি।
ফুপি, ফুপি আম্মা, ওকে। নাম কি?
হুম, নাম, ওনার নামটা আমি, উনি ছোট,
বড় না ছোট নি? আপনার আপন ফুপি?
জি।
ওকে, খেয়াল করেন তো কোন শত্রুতা আছে নাকি?
না, ওনার সাথে শত্রুতা নাই।
খেয়াল করেন তো kufri কোথায় রাখছে? ইয়ার তার এই ফুপি, তার এই ছোটো ফুপি kufri বস্তু কোথায় রাখছে? খাওয়া হলে খাওয়া দেখান, স্থান হলে স্থান, বস্তু হলে বস্তু দেখান। মানে আমি যেখানে রাখছে kufri দেখিয়ে দেন। সেখানে তো কি দেখতেছেন?
জি, একটা চক দেখা যাইতেছে,
কি
মানে মানে একটা চক,
মানে চক মানে কি?
মানে হইলো ক্ষেত।
আচ্ছা আচ্ছা, দেখেন তো ক্ষেতের কোথায় কোথায় আগুন জ্বলে। এখানে যত জায়গায় kufri রাখছে হান্ড্রেড পার্সেন্ট আগুন দিয়ে জ্বালিয়ে মালিক, আমিন। বিসমিল্লাহ
জি, এক জায়গায় জ্বলতেছে।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার ফুপির পক্ষ থেকে খাওয়ানোর মাধ্যমে যত kufri করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট আগুন দিয়ে জ্বালিয়ে মালিক, আমিন। আগুন জ্বলে
জি,
কয় জায়গায়?
এক জায়গায় জ্বলতেছে,
তার ফুপির পক্ষ থেকে নামে বেনামে যত kufri এই আমার রোগীর উপর করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে মালিক, আমিন। বিসমিল্লাহির রহমান। কোথাও জ্বলে আর কোথায়?
কোনো ঘরের মানে ঘরের সাইডে।
ওনাদের ঘরের
জি,
ফুপিদের বাসায় গেছেন কবে লাস্ট?
লাস্টে গিয়েছিলাম অনেক অনেক প্রায় এক বছর আগে।
ওকে, এমনি কোনো শত্রুতা নাই
না, ওনার সাথে এমনি কোনো শত্রুতা নাই।
তো? kufri করছে কেন?
kufri করছে, আমি আমার আব্বার কথা শুনি না, এখন আমার আব্বার আবার উনি অনেক ভালোবাসে।
আল্লাহ জানে। আল্লাহ আকবার। এবার খেয়াল করবেন আমি বলার পরে আপনার দেহের কোথাও কোনো রিয়াকশন হয় কিনা, ঠিক আছে?
জি।
ইয়ার ওরা এই ভাইয়ের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত কোনো অঙ্গ প্রত্যঙ্গে, পেটে পিঠে বুকে যদি কোথাও কোনো বান মারা থাকে, জাদুকর থাকে, তাকে ফিল করে দিন মালিক, আমি। সেখান থেকে দেহের কোথাও কোনো রিয়াকশন হচ্ছে কিনা?
জি না।
ওকে। তারপরে এই ভাইয়ের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত কোনো অঙ্গ প্রত্যঙ্গে, পেটে পিঠে বুকে, লজ্জাস্থান সহ সারা দেশে সারা দেশে সব জায়গায় আগুন ধরে দিন, যেখানে যেখানে kufri আছে, বান আছে, জাদুটনা আছে মালিক, হ্যাঁ আমিন।
কোথাও কোনো আগুন জ্বলে?
জি, জ্বলতাছে।
কয় জায়গায় দেখেন তো,
এর নিচের বডি থেকে উপর পর্যন্ত জ্বলতাছে।
বান বার আছে সব জায়গায়। কয় জায়গায় আগুন জ্বলে আপনারা বলবেন, ঠিক আছে?
জি।
ইয়ার বলেন এই ভাইয়ের উপরে মানুষের যত বদনজর আছে, এমনকি নিজের বদনজর, বাপার বদনজর, ভাই বোন সহ সকলের যত বদনজর আছে, বন্ধু শত্রু আত্মীয় আত্মীয় যত মানুষের বদনজর আছে তার উপরে, তার আয়ের উপর বা অন্য যে কোনো বিষয়ে তার ক্ষেত্রে যত বদনজর আছে মালিক, তার উপর থাকা সমস্ত বদনজর একবারে হান্ড্রেড পার্সেন্ট আগুন দিয়ে জ্বালিয়ে দিন মালিক, আমিন। কয় জায়গায় জ্বলতেছে দেখেন তো,
জি, একটা মাঠের মতো জায়গা জ্বলতাছে।
জ্বলতেছে অনেক জায়গায় জ্বলতেছে, অনেক জায়গায় বদনজর আছে আপনার, ঠিক আছে?
জি।
ছিল, ধ্বংস করে দিচ্ছে সবসময়। আর আপনি ক্লিয়ার আছেন, সমস্যা নেই, পুরোপুরি ক্লিয়ার আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভাই বোনেরা, এই ভাইয়ের রুকিয়াটা হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে তার নিজের আপন ভাই, এই ভাইয়ের আপন ছোট ভাই এবং তার আপন ছোট ফুপি kufri করেছে, করেছিল, অসংখ্য kufri করেছে তার ছোট ভাই এবং বানও মেরেছে, যার ফলে অসংখ্য jinn তার মধ্যে পাওয়া গেছে এবং অনেক ক্ষতি হয়েছে। আর বেশ কিছু jinn ছিল তার অনেক আগে ছোটোবেলা থেকে কিছু jinn ছিল, আর অনেকগুলো কুফুরির কারণে এই সমস্যাগুলো হয়েছে। মানে এমনি ধরেছে কিছু, আর বেশ কিছু চালান jinn ছিল, সব মিলেই তার এই সমস্যাগুলো হয়েছিল। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহরবানিতে রুকিয়াটা সম্পন্ন হয়েছে। ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।